পরিষ্কারের একমাত্র পথ এবং মত হলো আল্লাহর জিকির। জোরে কন্যা সুবহানাল্লাহ। পোশাক একদিন পরলে অপবিত্র হয়ে যায়, অপরিষ্কার হয়ে যায়, ময়লা হয়ে যায়। একদিন গোসল করবেন না, দুই দিন গোসল করবেন না, তিন দিন গোসল না করলে শরীর থেকে দুর্গন্ধ বের হয়, ঠিক কিনা বলেন? শরীর থেকে দুর্গন্ধ বের হয়, পোশাক থেকে দুর্গন্ধ দূর হয়। কারণ পোশাক যতক্ষণ পর্যন্ত পরিচ্ছদ করবেন না, পোশাকটা যতক্ষণ পর্যন্ত পরিষ্কার করবেন না, ততক্ষণ পর্যন্ত আপনার কাছে ভালো লাগবে না। কোনো সমাজের মধ্যে যাইতে পারবেন না, কোনো জায়গায় যাইতে পারবেন না। পোশাকটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা আত্মীয় আত্মীয়র বাড়িতে যাই, বিভিন্ন জায়গায় যাই, মার্কেটে যাই, বিভিন্ন কাজের মধ্যে যখন যাই তখন আমরা দেখি আমার পোশাকটা পরিষ্কার আছে কিনা, পরিচ্ছন্ন আছে কিনা। তদ্রূপ আমার নবী বলেন, যেভাবে পোশাক পরিচ্ছন্ন পরিষ্কার করতে হয়, যেভাবে শরীর ধৌত করে সাবান দ্বারা পরিষ্কার করতে হয়, তদ্রূপ যদি নিজের কালবটাকে পরিষ্কার করতে হয়, তদ্রূপ আল্লাহর জিকিরের মধ্যে মশগুল হতে হবে। আল্লাহর জিকির সকাল সন্ধ্যা সব মুহূর্তে আল্লাহর নাম স্মরণ করুন, আল্লাহর গুণগান স্মরণ করুন। ইয়া আল্লাহু, এটা আল্লাহর জিকির। ইয়া রহমানু, এটা আল্লাহর জিকির। ইয়া রহিম, এটা আল্লাহর জিকির। ইয়া হাইয়ু, এটা আল্লাহর জিকির। ইয়া কাইয়ুম, এটা আল্লাহর জিকির। সুবহানাল্লাহ আল্লাহর জিকির। আল্লাহু আকবার আল্লাহর জিকির। আলহামদুলিল্লাহ আল্লাহর জিকির। আল্লাহু আকবার আল্লাহর জিকির। নামাজ আমরা পড়ার পরে, আমরা ফরজ নামাজের পরে আমরা এটা জিকির করি আলহামদুলিল্লাহ তেত্রিশ বার। কয়বার করেননি? আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। এরপরেও যদি আপনি দুনিয়ায় ভালো থাকতে চান, অভাব অনটন থেকে দূর থাকতে চান, ইয়া গানিউ একচল্লিশ বার পড়েন, ইয়া গানিউ একচল্লিশ বার পড়েন, ইয়া ফাত্তাহু একচল্লিশ বার পড়েন, ইয়া হাফিজু একচল্লিশ বার পড়েন, ইয়া বুরহানু একচল্লিশ বার পড়েন। এরপরে অনেক জিকির, আল্লাহর জিকির, জিকিরের শেষ নাই। জিকির করতে করতে নামাজের পরে দেখা যায় আপনি যত জিকির করবেন ততই ভালো লাগে। অনেক সময় সময়ের অভাবে আমরা জিকির করতে পারি না, অনেক সময় সময়ের অভাবে আল্লাহর গুণগান করতে পারি না। ফরজ নামাজের সালাম ফিরায় বলেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার বলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহর মূল্য আছে কিনা নাই? সব সময় আস্তাগফিরুল্লাহ করেন, শয়তান আপনার কাছে আসতে পারবে না। শয়তান হচ্ছে আমাদের পরম শত্রু। শয়তান হচ্ছে আমাদের পরম শত্রু। হিংসা ভিতরে ঢুকাইয়া দেয়, বিদ্বেষ ভিতরে ঢুকাইয়া দেয়, কুমন্ত্রণা ভিতরে ঢুকাইয়া দেয়। আর শয়তানের ওয়াসওয়াসার কারণে আমরা বলি যে আমি তোমাকে ধ্বংস করব, তুমি আমাকে এই কাজ করছো, তোমাকে আমি সেই কাজ করব, তুমি আমার ক্ষতি করেছো, আমি তোমার ক্ষতি করব, এমন ক্ষতি করব তুমি সেটা চিন্তা করেও পাবে না। ওইটা কে কুমন্ত্রণা দেয়? এটা হলো মিস্টার ইবলিস। মিস্টার ইবলিস এসে আপনাকে আমাকে কুমন্ত্রণা দিবে, আপনাকে আমাকে নষ্ট করার জন্য চেষ্টা করবে। তাহলে শয়তানের ওয়াসওয়াসা থেকে যদি বাঁচতে হয় আল্লাহর জিকির করতে হবে। আশ-শাইতানু জাসিমুল কলবি ইবনে আদম, শয়তানের কালবের মধ্যে শয়তান। ফাইজা যাকারাল্লাহ খালাসা, যখন আল্লাহর জিকির করবেন, যখন আল্লাহর জিকির করবেন তখন শয়তান আপনার কাল হইতে চলে যাবে, কালবে আর থাকবে না। আবার যখন জিকির বন্ধ করবেন, ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা, তখন শয়তান এসে আপনার কালবের মধ্যে ওয়াসওয়াসা দিবে। যখন আবার জিকির করবেন তখন শয়তান আবার কালব থেকে চলে যাবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ করার জন্য সুযোগ দিয়েছেন, তোমরা নামাজ পড়ো। নামাজ কার জিকির? হুজুরে বলেন, নামাজ কার জিকির? নামাজ জিকির না? নামাজ আল্লাহর জিকির। সুবহানাল্লাহ যেমন আল্লাহর জিকির, আল্লাহু আকবার যেমন আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ যেমন আল্লাহর জিকির, নামাজও আল্লাহর জিকির। নামাজে আল্লাহর জিকির। কারণ নামাজে আমরা সূরা ফাতিহা পড়তেছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা কার শান? নামাজে যখন দাঁড়াইলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বললেন, আল্লাহর প্রশংসা করলেন। তিনি কে? তিনি আমাদের মালিক, তিনি আমাদের খালিক, তিনি আমাদের আল্লাহ। ওই আল্লাহর প্রশংসা আমরা নামাজে পড়লাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, তিনি দয়ালু, পরম দয়ালু, মেহেরবান। আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, তিনি হলে শেষ প্রতিদান দিবসের মালিক।
ওই মালিকের সামনে যেতে হবে, ওই মালিকের কাছে যেতে হবে, যিনি শেষ প্রতিদান দিবসের মালিক, যিনি আপনার বিচার করবে, হাকিম হবে। এই বিচারের দিন আপনি কি করেছেন, অন্যায় করেছেন, অপরাধ করেছেন, আল্লাহর কাছে আছে কিনা নাই, সামনে হাজির হবে কি হবে? কারণ আল্লাহ তো দেখে সব কিছু, তারপরে আবার সাক্ষী রাখে। ফেরেশতা আছে, দুইজন ফেরেশতা লিখতেছে, একজন খারাপ কাজ লিখতেছে, একজন ভালো কাজ লিখতেছে। এই জন্য আল্লাহর জিকিরের মধ্যে থাকেন, নবীর মহব্বত নিয়ে কবরে যান, আর তাকওয়া নিয়ে কবরে যান। ওই কবরে যেতে দেরি হবে, আমার মদিনার নবী কামলিওয়ালা আপনার কবরে আসতে দেরি হবে না। আর মদিনাওয়ালা যার কবরে আসবে তার কখনো চিন্তা নাই, টেনশন নাই। তার জন্য আল্লাহ কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তার জন্য সেই আয়াত আল্লাহ বলেছেন, আলা খবরদার, সাবধান, সে আমার বন্ধু হয়ে গেছে, তার কোনো টেনশন নাই, সে চিন্তিত নয়, কারণ তার চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ তার সঙ্গে আছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। একটু মহব্বতে আল্লাহর জিকির করেন, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এভাবে জিকির করবেন আপনারা। জিকির করতে কি কষ্ট হয়? কষ্ট হয়। জিকির করলে কালবটা পরিষ্কার হবে, ওই কালবের মধ্যে শয়তান আসতে পারবে না। আর যখন আমরা জিকির করতে থাকবো, শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলার জিকির সবসময় করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আল্লাহর জিকিরে মশগুল থাকার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। যদি জিজ্ঞাসা করা হয় আল্লাহর বান্দাকে, বান্দা তুমি নামাজ কে আপন করেছো না অন্যকে আপন করেছো?
আপনার বিবিকে আপন করেছেন না নামাজকে আপন করেছেন? আপনার সন্তানকে আপন করেছেন না নামাজকে আপন করেছেন? তখন আপনি কি জবাব দিবেন? নামাজ। নামাজ তো আমরা সন্তানের জন্য অনেক সময় নামাজ পড়ি না, যে সন্তান আমার জামায় প্রস্রাব করে দিয়েছে এই জন্য এখন আর নামাজ পড়বো না। এই যে জামাটা আপনার প্রস্রাব করেছে, সেখানে পরিষ্কার করার নৈতিকতা আছে কিনা নাই? আল্লাহ দিয়েছেন কি দিয়েছেন না? কিভাবে পরিষ্কার করতে হবে? আপনার পোশাক নাই, একটা মাত্র পোশাক, যেই জায়গায় প্রস্রাব করেছে সেই জায়গা আপনি কি করেন? দৌত করেন, পরিষ্কার করেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে সেই পোশাকটা পরিষ্কার করেন, পরিচ্ছদ করেন, করে সেটা দিয়ে আপনি নামাজ আদায় করেন। আর যদি পোশাক থাকে তাহলে সেই পোশাক পরিবর্তন করে অন্য পোশাক দিয়ে নামাজ আদায় করেন। নামাজের শর্ত তো কাপড় পাক, পোশাক পরিচ্ছদ পাক থাকতে হবে। তাহলে নিজে যদি চেষ্টা করেন তাহলে কেন পাক হবে? এটা আমাদের অন্তরের মধ্যে শয়তান ওয়াসওয়াসা দেওয়ার কারণে আমরা সেই নামাজ থেকে দূরে। আর যখন আপনি বলবেন যে না শয়তান তুমি ওয়াসওয়াসা দিয়ে কিছুই করতে পারবে না, আমি এই মুহূর্তে আমার সেই পোশাকটা পরিষ্কার করে আমি নামাজ পড়ব। আল্লাহ নবীর সাহাবী তিনি মসজিদে নববীতে এসে নামাজ আদায় করতেন, আর প্রতিদিন নামাজের সালাম ফিরিয়ে তিনি সবার আগে তিনি চলে যাইতেন। সাহাবীদের মধ্যে একটা খানাকাশা শুরু হয়ে গেল। সবাই বলতেছে উনি মসজিদে আসেন সবার শেষে, যান সবার আগে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরাইতে দেরি হয়, তিনি যাইতে দেরি হয় না। আমরা তো বসে রাসূলের কাছে বসে আমরা তাসবিহ তালিম করি, আমরা কিছু ওয়াজ নসিহত শুনি, তিনি চলে যান। সবাই আল্লাহ রাসূলের কাছে বিচার প্রার্থী হলেন সেই সাহাবীদের বিরুদ্ধে, সাহাবীর বিরুদ্ধে। তখন সাহাবীকে বলা হলো যে আপনি আজকে নামাজ পড়ে যাবেন না, রাসূল আপনাকে ডেকেছেন, কথা বলবেন। আল্লাহু আকবার বলেন, মহব্বতে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে জিজ্ঞাসা করলেন, সাহাবী আমার, আমার সাহাবীরা নামাজ পড়ে সবাই বসে যায় আমার চেহারা দেখার জন্য, আমি নবী জবান থেকে কিছু শোনার জন্য তুমি নামাজে আসো, সবার শেষে আবার সালাম ফিরালুর সাথে চলে যাও, কারণ?
আল্লাহর নবীর সাহাবী চোখে পানি রাখতে পারে নাই, ধা ধা করে চোখের পানিগুলো ছেড়ে দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কেন নামাজে আসি সবার শেষে, আবার কেন সবার আগে চলে যাই? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অত মন চায় আপনি রাসূলের সামনে বসে আপনার নুরানি চেহারা দেখে দেখে আমি যেন আল্লাহর জিকির করতে পারি, আল্লাহর গুণগান করতে পারি, সেটা আমারও চাই, কিন্তু পারি না। কারণ কি? কারণ হলো যেই কমলটা আমার গায়ে দেখছেন, এই কমল ব্যতীত আমার আর কোনো সম্পদ নাই, এইটাই হলো আমার সম্পদ। আর এই কমলটা পরে আমি কি করি? আমি মসজিদে আসি, আর আমার বিবিকে নামাজ পড়ার জন্য যদি আপনার সামনে বসি তাহলে নামাজের ওয়াক্ত চলে যাবে। এই জন্য আমি দৌড়াইয়া যাইয়া আমার বিবিকে ওই পোশাকটা আমি দেই, ওই পোশাকটা পরে আমার বিবি নামাজ আদায় করে, আর আমি একটা গর্তের মধ্যে বসে থাকি। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার বিবি যখন নামাজ পড়া শেষ হয়ে যায়, গর্তের ভিতরে আমার বিবিকে সেখানে রাইখা আমি আবার কাজকর্মের জন্য সেই পোশাকটা পরে আমি বের হই। এই জন্য সমস্যা, আমি পারি না। আল্লাহর নবী বললেন, সাহাবীরা আমার, আমার এই সাহাবী গরিব, তার সম্বল নেই, এই জন্য তোমরা তাকে একটু সহযোগিতা করো। সকলে বলি আল্লাহু আকবার। সাথে সাথে সাহাবীরা তিনাকে সহযোগিতা করলেন তিনার গরিবত্ব দূর হওয়ার জন্য। এই জন্য ইসলাম এসেছে, আপনার পাশে যদি কেউ অভাব অনটনের মধ্যে থাকে, তাকে আপনারা সহযোগিতা করেন, তাকে আপনি দেখাশোনার ব্যবস্থা করেন, কারণ সেটার জন্য আল্লাহর দরবারে জবাব দিতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আল্লাহর জিকিরে মশগুল হওয়ার তৌফিক দান করেন। সকলে।